আজ ছাতনা রেঞ্জের অন্তর্গত শুশুনিয়া পাহাড়ের নিচে শুশুনিয়া বিট অফিসের শুশুনিয়া পাহাড়ের পরিবেশ রক্ষা ও পার্শ্ববর্তী বনভূমিতে আগুন না লাগানো, অবৈধ শিকার এবং বৃক্ষ ছেদন থেকে বিরত থাকা সহ একাধিক বিষয় নিয়ে আজ একটি বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজিত হয়। আজ এই কর্মসূচিতে স্থানীয় বন কমিটির সদস্যরা, মাঙ্গলিক সংঘের সদস্যরা, শুশুনিয়া সর্বষোলোয়ানার সদস্যরা সহ পাহাড় সংলগ্ন এলাকায় থাকা বিভিন্ন দোকানদার, হোটেল মালিক, প্রস্তর শিল্পী, স্থানীয় সাধারণ মানুষেরা আজ এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজ এই কর্মসূচিতে পাহাড়ের বাস্তুতন্ত্র রক্ষা, থার্মোকলের ব্যবহার বন্ধ সহ একাধিক বিষয়ে আলোচনা হয়। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাতনা ফরেস্ট রেঞ্জ আধিকারিক এশা বোস, ছাতনা যুব দপ্তরের যুব আধিকারিক প্রণয় রায় চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মালা বাউরি। আজ এই সচেতনতামূলক অনুষ্ঠান প্রসঙ্গে ছাতনা ফরেস্ট রেঞ্জ আধিকারিক এশা বোস কি বললেন বিস্তারিত।
শোনা হলো ম্যাডাম আজকে।
এখানে আলোচনাটা মেনলি আমরা ফোকাস করছিলাম শুশুনিয়া পাহাড় এবং যা আশেপাশের যে বন বনাঞ্চল আছে সেখানে প্লাস্টিক বা থার্মোকল পলিউশন, তারপরে এই সামনের শুকনো সিজনে যে পাহাড়ে আগুন লাগা, সেইগুলোকে কিভাবে প্রতিরোধ করা যায়, সেই সমস্ত নিয়েই আমরা এখানে আলোচনা করেছি। এবং আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে কিছু কিছু গাইডলাইন্স আমরা এখানে স্থানীয় দোকানদার বা লজ বা যারা লোকাল লোক আছেন বা দোকানদার আছেন বা পর্যটক যারা আছেন তাদের উদ্দেশ্যে আর কি এখান থেকে আমরা দিয়েছি, যাতে সেগুলো মানা হয় এবং তার ফলে বনভূমিটা রক্ষা পাবে এবং বনভূমিতে যেসব ধরনের যদি কোনো রকম কোনো বেআইনি কাজকর্ম হয় সেইগুলোকে প্রতিরোধ করা যাবে, সেই সব নিয়ে আমরা এখানে কথা বলেছি।
হচ্ছে।
কিছুটা লাভ হচ্ছে, মানে আগেকার থেকে পলিউশনটা অনেকটা কম হয়েছে। আরও চেষ্টা করতে হবে আমাদেরকে যাতে এটাকে পুরোপুরি জিরো করে দেওয়া যায়। আগুন লাগানোটাকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি এবং আমরা যতটা সম্ভব এটাকে প্রতিরোধ করার চেষ্টাই করব। এবারে তো বলেইছি আগেও যে আমাদের বন দপ্তরের এটাই প্রধান মোটো যে আগুন নেভানোটা পরের কথা, আগুনটা আমরা লাগতেই দেবো না। তো দেখা যাক, সবার মানে জনসাধারণের যদি আমরা সহযোগিতা পাই তাহলে নিশ্চয়ই আমরা সেইটা করতে সামর্থ্য হব।